হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব দেশি গলদা চিংড়ি ভুনা। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। এটা তৈরি করার জন্য শুরুতেই এখানে আমি নিয়ে নিয়েছি দেশি গলদা চিংড়ি, দেখতেই পাচ্ছেন এটা আমি ছোট বড় একত্রে নিয়ে নিয়েছি। এখন এটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। তো ফিরে আসছি এটা কেটে ধুয়ে পরিষ্কার করার পরে। মাছগুলোকে আমি ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন নিয়ে নিয়েছি একটা ছেঁচুনি, এটার মাধ্যমে মাছগুলোকে হালকা থেতলে নেব এভাবে। এতে করে মাছগুলোর ভিতরে মশলাটা খুব ভালোভাবে প্রবেশ করবে আর মাছগুলো জুচি হবে। মাছগুলোকে আমি ভালোভাবে থেতো করে নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। এগুলোকে একত্রে ম্যারিনেট করে নিচ্ছি। আমাদের এই চিংড়ির সাইজগুলো অনেক বড়, এটা প্রায় 5টাতে 1 কেজির মতো হবে। আর এই যে ছোট সাইজগুলো নিয়েছি এটা 20 থেকে 25টা 1 কেজি হবে এরকম। তাই পাশাপাশি এগুলোকে খুব ছোট দেখাচ্ছে, আমি ছোট বড় একত্রে নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের খুশি মতো নিয়ে নেবেন। মাছটা আমি ম্যারিনেট করে নিলাম। এখন চলে যাব কিচেনে। তো চলুন কিচেনে যাওয়া যাক। কিচেনে এসে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো সরিষার তেল। চিংড়ি মাছ আমি সবসময় সরিষার তেল দিয়ে রান্না করে থাকি, আপনারাও সরিষার তেল দিয়ে রান্না করার চেষ্টা করবেন। এতে করে এর ফ্লেভারটা অনেকটা বেশি হয়, খুব সুন্দর একটা স্মেল আসে। এখন আমি অপেক্ষা করব তেলটা গরম হওয়ার জন্য। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে নিয়েছি। সরিষার তেল দিয়ে রান্না করার সময় তেলটা অবশ্যই খুব ভালোভাবে গরম করে নিতে হবে, নইলে এর থেকে তৈলটা কাঁচা গন্ধ আসবে। তো এখন দিয়ে দিব মাছ। মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে নিব। তো ফিরে আসছি এর এক সাইড লাল হওয়ার পরে। এখন আমি মাছটাকে উল্টে দিব। এটার এক সাইড লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
খুব সুন্দর একটা কালার এসেছে। একইভাবে অন্য সাইডটাও ফ্রাই করে নিব। মাছগুলো লাল লাল করে ফ্রাই করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো মাছ ফ্রাই করে ফিরে আসছি। আমাদের সবগুলো মাছ ফ্রাই করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি একই প্যানের ভিতরে আরও কিছুটা তৈল দিয়ে দিচ্ছি। অপেক্ষা করব তৈলটা গরম হওয়ার জন্য। তৈলটা গরম হয়ে আসছে। এখন আমি এর ভিতরে বড় সাইজের দুটি পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। পেঁয়াজের কুচিটা নেড়ে নেব যতক্ষণ পর্যন্ত না এটা হালকা ব্রাউন হয়ে আসে। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। এখন এর ভিতরে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজের পেস্ট। এগুলোকে নেড়ে নেব যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজের কাঁচা গন্ধটা দূর হয়। পেঁয়াজ থেকে কাঁচা গন্ধটা চলে গেছে। এখন এতে সামান্য পানি দিয়ে দিচ্ছি, নেড়ে নিচ্ছি। এখন এর ভিতরে দিয়ে দিব গুঁড়া মশলাগুলো। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 স্পুন, ধনিয়ার গুঁড়া 1 স্পুন। আমি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1.5 স্পুন। আমাদের মরিচটা খুব বেশি ঝাল, আপনারা আপনাদের স্বাদ বুঝে মরিচ দিয়ে দিবেন। এখন এগুলোকে একত্রে ভালোভাবে কষিয়ে নিব। এগুলো শুকিয়ে আসার পর দুই একবার পানি দিয়ে এটাকে কষিয়ে নিব। তো ফিরে আসছি এটা কষিয়ে নেওয়ার পরে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন এর ভিতরে আমি দিয়ে দিব পানি। আমি আমার প্রয়োজন মতো পানি এখানে দিয়ে দিয়েছি। এখন অপেক্ষা করব এটা ফুটে আসার জন্য। ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি মাছগুলো।
দিয়ে দিব টমেটো কুচি। এখানে বড় সাইজের একটা টমেটো আমি কুচি করে রেখেছি, এটা এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে দিব যতক্ষণ পর্যন্ত না এর ঝোলটা মাখা মাখা হয়ে আসে। তো ফিরে আসছি এর ঝোলটা টেনে নেওয়ার পরে। ঢাকনা তুলে আমি এর ভিতরে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। মাছ ম্যারিনেটে আমি লবণ দিয়েছিলাম, এটা বুঝে দিতে হবে। ঢাকনাটা তুলে নিলাম। মাছটাকে হালকা নেড়ে দিচ্ছি হাতল ধরে। দেখতেই পাচ্ছেন মাছের ঝোলটা মাখো মাখো হয়ে আসছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি 2-3 মিনিটের জন্য। তো ফিরে আসছি 2-3 মিনিট পরে। 3 মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমাদের চিংড়ি মাছ রেডি। আমি অফ ক্যামেরায় এর ভিতরে 4-5টা কাঁচামরিচ দিয়েছিলাম, ক্লিপটা মিস হয়ে গেছে তাই দেখানো হয়নি। তো আমাদের মাছ ডান। এখন আমি এটাকে তুলে নিয়ে সার্ভ করে নিব। তো চলুন সার্ভ করে নেওয়া যাক। সার্ভ করে নিলাম আমরা আমাদের দেশি গলদা চিংড়ি ভুনা। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।